নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের জন্য আমাদের নিবেদন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত বুদ্ধিমান চাকর। চলুন গল্পটি শুরু করা যাক। এক কাজী সাহেবের এক চাকর ছিল, তার নাম বুদ্ধ। চাকরটা একে বিদেশি, তাতে বুদ্ধিশুদ্ধির ধার ধারে না, কাজেই কাজী সাহেবের মহা মুশকিল। চাকরটা কায়দা কানুন কিছুই জানে না, বাড়িতে লোক আসলে হাঁ করে তাকিয়ে থাকে। একদিন কাজী সাহেব তাকে দুই ধমক দিয়ে বললেন, ফের যদি ওই রকম বেয়াদবি করিস, কাউকে সেলাম না করিস, তবে তোকে আমি মজা দেখাবো। সকলকে খাতির করবি আর সেলাম বলবি। সেই থেকে রাস্তায় বেরিয়ে যাকে দেখে সকলকেই বুদ্ধ সেলাম করে। ছেলে, বুড়ো, মানুষ, গরু কাউকে বাদ দেয় না। এক গাধাওয়ালা তার গাধা নিয়ে চলেছে, চাকরটা তাকে সেলাম করল আর গাধাগুলোকেও খুব খাতির করে বলল সেলাম। তা শুনে গাধাওয়ালা খুব হাসতে লাগল আর বলল, দূর আহাম্মক, ওদের হেই হেই করে চালাতে হয়। বুদ্ধ বেচারা কিছু দূরে গিয়ে দেখল একজন শিকারী ফাঁদ পেতে বসে আছে আর অনেকগুলো পাখি সেই ফাঁদের কাছে ঘুরছে। তাই দেখে সে হেই হেই করে এমনি চেঁচিয়ে উঠল যে পাখিটাকি সব উড়ে পালাল, শিকারি তো চোটে লাল। আর একদিন এক বড় লোকের বাড়িতে কাজী সাহেবের নেমন্তন্ন, বুদ্ধ সঙ্গে সঙ্গে গিয়েছে। তারা নবাব বংশের লোক, আশ্চর্য তাদের আদব কায়দা। খেতে খেতে নিমন্ত্রণকর্তার দাড়িতে একটা ভাত পড়ল। অমনি একজন চাকর যেন গান করছে, এমনিভাবে গুনগুন করে বলতে লাগলো, ফুলের তলে বুলবুল ছানা, তারে উড়িয়ে দে না, উড়িয়ে দে না। অমনি তার মনিব ইশারা বুঝতে পেরে দাড়ি ঝেড়ে ভাত ফেলে দিল। কাজী সাহেব বাড়ি এসে বুদ্ধকে বললেন, দেখলি তো কেমন কায়দা, আমার দাড়িতে যদি খাবার সময় ভাত লাগে তুইও ঠিক এমনি করে বলবি। তারপর একদিন কাজী সাহেবের বাড়িতে খুব ভোজ হচ্ছে। কাজী সাহেব চাকরের কেরামতি দেখবার জন্য ইচ্ছা করে তার দাড়িতে একটা ভাত ফেলে দিলেন এবং বুদ্ধকে চোখ টিপে ইশারা করলেন। বুদ্ধ অমনি চেঁচিয়ে বলল, সেই যে সেদিন অমুকদের বাড়িতে না কিসের কথা হয়েছিল, আপনার দাড়িতে তাই হয়েছে, টানা না টানা। শুনে সব লোক হো হো করে হেসে উঠল। একদিন মনিব বললেন, দেখ তুই ভারী বিশ্রী ভাত রাঁধিস, তুই এখনো ফ্যান গালতেই শিখিসনি। আজ যখন ভাত বানাবি তখন ভাত সিদ্ধ হলে আমাকে ডাকিস, আমি দেখিয়ে দেব, আমাকে না দেখিয়ে কিছু করিসনি। সেদিন ভাত সিদ্ধ হতেই তো চাকর মনিবকে ডাকতে গিয়েছে। দরজার বাইরে থেকে উঁকি মেরে একটা আঙুল দিয়ে ইশারা করে সে মনিবকে ডাকতে লাগল। কাজী সাহেব তখন দরজার দিকে পিছন ফিরে কি যেন লিখছিলেন, তিনি এসব কিছুই জানেন না। চাকরটা ঘন্টাখানেক এইরকম ডেকে শেষটা হয়রান হয়ে পড়ল। তখন সে রেগে চিৎকার করে বলল, আর কতক্ষণ ডাকবো, এদিকে ভাতটা সব তো পুড়ে ছাই হয়ে গেল। তখন কাজী সাহেব ফিরে দেখেন চাকর তাকে একটা আঙুল দিয়ে ইশারা করছে, ওদিকে সত্যি সত্যিই ভাত পুড়ে ছাই। একদিন রাতে কাজী সাহেবের বাড়িতে চোর ঢুকেছে। বুদ্ধ খচমচ শব্দ শুনে জিজ্ঞাসা করল, কে রে?
চোরটা গম্ভীরভাবে জবাব দিল, কেউ নয় বাবা, কেউ নয়। তা শুনে বুদ্ধ আবার নিশ্চিন্ত হয়ে ঘুমাতে লাগলো। সকালে উঠে কাজী সাহেব দেখেন তার সব চুরি হয়ে গিয়েছে। বুদ্ধকে জিজ্ঞাসা করে যখন রাত্রের সব কথা শুনলেন তখন তিনি খুব গালাগালি করতে লাগলেন। কিন্তু বুদ্ধ তাতে মুখ ভারী বেজার করে বলল, তা আমি কি করব? সে আমায় বারবার বললে কেউ নই, কেউ নই। লোকটা তো দেখছি শুধু চোর নয়, বেটা বেজায় মিথ্যাবাদী। একদিন কাজী সাহেব শহরের বাইরে কোথায় যাবেন। যাবার সময় বুদ্ধকে বলে গেলেন, দেখিস দরজাটার উপর ভালো করে নজর রাখিস, দরজা ছেড়ে কোথাও যাসনি, তাহলে চোরে আমার সব নিয়ে যাবে। কাজী সাহেব চলে গেলেন। চাকর বেচারা একটা লাঠি নিয়ে দরজা পাহারা দিতে লাগলো। একদিন গেল, দুদিন গেল, তারপর দিন বুদ্ধ শুনল এক জায়গায় ভারী তামাশা দেখানো হচ্ছে। তাই তো বেচারা কি করে, অনেক ভেবে সে করলো কি, বাড়ির দরজাখানা খুলে সেটাকে ঘাড়ে নিয়ে তামাশা দেখতে গেল। এদিকে বাড়িতে চোর ঢুকে যা কাণ্ড করে গেল সে আর কি বলবো। কাজী সাহেব বাড়িতে এসে দেখলেন সর্বনাশ, বাড়ির সিন্দুক আলমারি সব খালি। ওদিকে বুদ্ধ বসে তামাশা দেখছে আর খুব সাবধানে দরজা পাহারা দিচ্ছে। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।